আমি একটা দাওয়াত দি যাই, আগামী 24শে জানুয়ারি শনিবার দিবস, জানুয়ারি মাসের 24 তারিখ, গোবিন্দপুর খানকায় মাদানী প্রাঙ্গণে শান্তি মহাসম্মেলন। আমি এটা 2 বছর পর পর করি। ইজতেমা, খতমে বুখারী শরীফের দোয়া, আমরা প্রায় 40 জনের পাগড়ি দেব। এরপরে বিশ্ব শান্তির জন্য মোনাজাত হবে। আসাদুদ্দিন ওয়াইসি সাহেবরেও দাওয়াত দেওয়া হইতেছে। ইমরান প্রতাপগড়ি সহ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানব জাতিকে আমরা দাওয়াত দেই। যারা আসবার তারা আসে। মানবতার কল্যাণে, প্রেম, ভালোবাসা, স্নেহ, মমতার উপরে, শিক্ষা, এডুকেশন, পিসের উপরে পিস মিশনের পক্ষ থাকিয়া এই সম্মেলনের আয়োজন করি। আপনারা গোটা আজকের তারিখে গোটা কৈলাসহর এলাকা, ত্রিপুরা রাজ্যরে আমি দাওয়াত দিয়ে গেলাম। আপনারা দোয়া করবায় আর যাওয়ার চেষ্টা করবায়।